আয়মা শ্যামা মুন্ড মালি, একবার নেচে নেচে আয় মা, আয় মা কালী। মাই সব পারে, সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করতে পারে কে? এই মা। তাই মাকে আমরা একটু আরাধনা করে নেব। আয় মা শ্যামা মুন্ড মালি, একবার নেচে নেচে আয় মা, আয় মা কালী। আয় মা শ্যামা মুন্ড মালি, নেচে নেচে আয় মা, আয় মা কালী। একবার নেচে নেচে আয় মা, আয় মা কালী। তোমার চরণে মাগো এই মিনতি, জেলে দাও দাও মাগো জ্ঞানের বাতি। তোমার চরণে মাগো এই মিনতি, জেলে দাও দাও মাগো জ্ঞানের বাতি। কি দিয়ে সাজাবো মা পূজা।
ডালি মা, কি দিয়ে সাজাবো মা পূজার ডালি, নেচে নেচে আয় মা, আয় মা কালী, একবার নেচে নেচে আয় মা, আয় মা কালী। তাই মায়ের কাছে আমরা নরবলি দিই। মায়ের কাছে নরবলি আমরা সকলেই দিই। মা বলেছে আমার নরবলি দরকার নেই, যে তোদের মধ্যে যে নরবলি আছে, কাম ক্রোধ লোভ মদন মোহ আশ্চর্য, এইগুলোকে কি আমার কাছে বলে দিতে পারবি? যেমন রামপ্রসাদ বামাখ্যাপা মায়ের কাছে এমন করে মাকে ডেকেছিল, তারা কিন্তু পেয়েছিল। আমরা বর্তমান সমাজে এমন কোনো সন্তান নেই যে সাধক রামপ্রসাদ বামাখ্যাপা তার মতো ডাকবো, এরকম এই কলিযুগে কেউ নেই বাবা। তাই এই কাম ক্রোধ লোভ মদন মোহ আশ্চর্য, এই যে রিপু আছে, এই রিপুগুলোকে বলে দিতে হবে মায়ের কাছে। মা চাইনি নরবলি, তাই মাকে বলবো, কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নর বলি। কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নর বলি, মোর ছয় রিপুকে মা দেব বলি মা, মোর ছয় রিপুকে মা দেব বলি, নেচে নেচে আয় মা, আয় মা কালী, একবার নেচে নেচে আয় মা, আয় মা কালী। জয় জয় শ্যামা মাই কি, জয় জয় শ্যামা মাই কি, জয় জয় শ্যামা মাই তুমি মোর স্বপ্ন, তুমি সাধনা, পূর্ণ করো ভক্তের মনস্কামনা। তুমি মোর স্বপ্ন, তুমি সাধনা, পূর্ণ করো ভক্তের মনস্কামনা। সদাই পুজিব মা কালী কালী মা, সদাই পুজিব মা কালী কালী। নেচে নেচে আয় মা, আয় মা কালী, একবারে নেচে নেচে আয় মা, আয় মা কালী, আয় মা শ্যামা মুন্ড মালি। নেচে নেচে আয় মা, আয় মা কালী, একবারে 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 নেচে নেচে আয় মা, আয় মা কালী মা।